জাতীয়তাবাদ রাজনীতি উপহার দিলেন। এবং এই জাতীয়তাবাদ রাজনীতির মানে হলো যে আমরা সবাই বাংলাদেশি জাতীয়তাবাদ বিশ্বাস করি, বাঙালি ভারত ঘেঁষা জাতীয়তাবাদ না। এবং আমাদের দেশপ্রেম, দেশপ্রেম জিয়াউর রহমানকে যারা চিনেছে, আমি খুব কাছের থেকে দেখেছি। মওদুদ আহমেদ তার আঙ্কুল অত্যন্ত কাছের আপনি ছিলেন। এ তারাই কিন্তু রাজনীতিকে সুন্দর, এত সুন্দর করে গুছিয়েছেন, বহুমুখী গণতন্ত্র এবং ইসলাম। আমরা ইসলামের পতাকা ধরে এসেছি। কনস্টিটিউশনে জিয়াউর রহমান ইসলাম যোগ দিয়েছেন। আমরাই আমরাই আধুনিক ইসলামিক দল, কিন্তু আমরা সবাই জাতীয়তাবাদে বিশ্বাস করি যারা আমাদের ধর্মের নাই। আজকে বেশি সময় নেই, আমি খালি একটা কথা বলবো যে এই যে এত এইখানে এমন কোনো বাড়ি নাই যেখানে অত্যাচারিত হয়নি, আছে? জেলখানায় জেল জুলুম হত্যার এমন কোনো পরিবার নাই যারা এফেক্টেড না। সেই জন্য আমাদের মতো আত্মত্যাগ করা দল বাংলাদেশে আর নাই। যতদিন আমরা বেঁচে থাকবো আমরা জিয়াউর রহমানের নাম করব, আমরা দেশনেত্রী খালেদা জিয়ার নাম করব এবং এই সময়ের উপযুক্ত নেতা যারা তারেক রহমানের নাম করব। সে হাল ধরেছে এবং আমাদের এই এত দূর এগিয়ে নিয়ে এসে দীর্ঘ সতেরো বৎসর আমি জানি কি অবর্ণনীয় কষ্ট আমাদের এলাকার মানুষ করেছে, কর্মীরা করেছে, ঘরে থাকতে পারে নাই। আমি এখন বলবো যে আমরা স্বাধীনতার এই জাতীয়তাবাদ এবং বহুদলীয় প্রবক্তা এই সব কিছু স্মরণ করব, সেই সঙ্গে ছাত্র জনতার যে এই দান, যে তারা এই দেশকে দুঃশাসন থেকে আমাদের বাঁচিয়েছে, আলহামদুলিল্লাহ।
এই ভাই, একটু নিচ দিয়ে নিয়ে যান,
এবং আমরা অবশ্যই তাদের সাহায্য করব। আগামী প্রজন্মকে আমরা সাহায্য করব আমাদের অভিজ্ঞতা দিয়ে।
একটু নিচ দিয়ে নিয়ে যাইতে বলবেন।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে দাওয়াত দেওয়ার জন্য।
আমরা সবাই কথা কম বলি। আমি অনুরোধ করব।
কথা কম বলি আমরা। কালো সাবেক সহসভাপতি জাতীয়তাবাদী যুবদল, আমাদের জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আমার প্রিয় ভাজন সুমন ভাই সহ মঞ্চ উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের অন্যতম নেতা সাধারণ সম্পাদক আব্দুল গাফফার মহিউদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন এলাকা থেকে আগত আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা এসেছেন, আপনাদের সবাইকে সংগঠনের পক্ষ থেকে, নাগরিক প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের এই দিনটি একটি তাৎপর্য দিন, স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস মানেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। স্বাধীনতা নাম উচ্চারণ করতে হলে শহীদ রাষ্ট্রপতি।